দুর্নীতির কারণে দু হাজার ষোলো সালে S S C নিয়োগে হাইকোর্ট ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিল করেছে। সেই শিক্ষকরা আজ ধর্মতলায় ওয়াই চ্যানেলে দিনরাত অবস্থান করছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমাদের সরকার সবসময় সে শিক্ষা বলুন আর অন্যদিকে বলুন, সবসময় নেগেটিভ বার্তা দেয়। যারা যোগ্য প্রার্থী, যারা পরীক্ষায় পাশ করেছে, এটাই প্রত্যাশিত যে তারা চাকরি করবে। সেই জায়গায় তারা স্কুলে না গিয়ে হাজার দিন হয়ে গেল তারা ওয়াই চ্যানেলে ধর্ণা দিচ্ছে
না স্যার, এটা ওয়াই চ্যানেল না, গান্ধী মূর্তি পাদদেশে।
গান্ধী মূর্তির পাদদেশে। এটা আমাদের দুর্ভাগ্য বলবো এবং শিক্ষা জগতের লজ্জা বলবো। এই যে লজ্জা বা অনুভূতি, আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী, এটা তার বোধ আছে বলে আমার মনে হয় না। এবং একই কারণে দুর্নীতির দায়ে আমরা দেখতে পেলেন টাকার পাহাড় আমাদের পার্থ চ্যাটার্জি অর্পিতা ধরা পড়ল এবং দীর্ঘদিন জেল খাটার পর এখন বেলে আছে। এখন দেখো, যারা চাকরি দুর্নবরী করে চাকরি পেল, তারা চাকরি করছে। তারা যখন চাকরির জন্যে বা আরও সুযোগ সুবিধার জন্যে যাদের চাকরি যাতে কনফার্মেশন হয় তার জন্য তারা যখন আন্দোলন করছে, তখন মমতা ব্যানার্জি কিছু বলছে না। কারণ এরা হচ্ছে দু নম্বরি করে চাকরি করছে এবং এরা টাকা দিয়ে চাকরি করছে, যার ফলে আমলা থেকে মন্ত্রীরা সবাই টাকা তাদের পকেটে পড়েছে, যার ফলে তারা চুপ করে আছে। এখন প্রশ্ন হলো, আমি আমাদের বাড়ির ছেলে, আমি, তুমি, যে কেউ বা যারা পড়াশোনা করবে, চাকরি করবে, যা পড়াশোনা করবে, পরীক্ষায় পাশ করবে, তারা প্রত্যাশা করে চাকরি করবে। তো নর্মালি তাদের যে প্রত্যাশা সেটা হয়নি, তারা আন্দোলন করছে। আর সরকার এই ব্যাপারে কোনো মাথা ঘামাবে না। কেন বলছি মাথা ঘামাবে না? সরকারের কোনো মনেই করে না যে এরা চাকরি পাক। আর দেখো, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। সেই মেরুদণ্ডটাকে কীভাবে নষ্ট করে দিচ্ছে জালি দু নম্বরই শিক্ষক ঢুকিয়ে, তাহলে আমাদের যে ছাত্র সমাজ অঙ্কুরে বিনষ্ট হয়ে যাবে। আমাদের আমরা যে যারা জাতির, যে আগামী দিনে যারা জাতি গঠন করবে, তাদের ভবিষ্যৎটা অন্ধকার দিকে নিয়ে যাচ্ছে। খুব লজ্জা, ভীষণ লজ্জা।
একদিকে শুভেন্দু অধিকারী বলছেন যে যাদের চাকরি চলে গেছে তাদের চাকরি যদি চলে যায় আমরা তার তাদের পাশে দাঁড়াবো, কিন্তু দীর্ঘদিন থেকে আমরা দেখছি যে বঞ্চিত যারা চাকরি প্রার্থী তারা গান্ধী মূর্তি পাদদেশে বসে আছে। সেখানে কিন্তু সরকারের পক্ষ থেকে বলুন আর বিরোধী দলনেতার পক্ষে বলুন, এখনো পর্যন্ত একটি বাক্য কিন্তু ব্যবহার করেননি। এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, সরকার এবং যারা বিরুদ্ধ আছে, বিরুদ্ধ মানে বিরোধী দল যারা আছে, এরা সবাই আন্দোলন করছে, স্বমর্মিতা দেখাচ্ছে, কিন্তু হৃদয় থেকে দেখাচ্ছে না। এরা ভোট ব্যাংক বাড়ানোর জন্য করছে। সরকারের প্রথম থেকে কি হয়, পরীক্ষা কীভাবে হয়, পরীক্ষাটা পেপারে নোটিফিকেশন দেয়, ভ্যাকেন্সি খালি থাকে, সেই ভ্যাকেন্সির এগেনস্টে পরীক্ষা হয়, পরীক্ষা মেরিটে প্যানেল হয়, প্যানেল প্যানেল হয় এবং সেগুলো আস্তে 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 অ্যাবজর্ব হয়। এখানে কি হয়েছে, এখানে তোমার মোবাইলে অ্যাপয়েন্টমেন্ট লেটার, সে মোবাইলে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে চাকরি করলো। আমার নিজের একটা দেখেছি যে ছ মাস চাকরি করার পরে আবার তাকে মোবাইলে ইনফরমেশন দিল তোমার চাকরিতে ছাঁটাই। তার মানে কি, যে টাকা দিয়েছে, হয়তো দেখা গেল যে টাকা টাকা ধর দশ লাখ টাকার কন্ট্রাক্ট, সে পাঁচ লাখ টাকা দিয়েছে, পাঁচ লাখ টাকা দিতে পারেনি, ছ মাস পরে তার চাকরি থেকে ছাঁটাই। এখন এই যে হ্যাপাজার্লি, এই হ্যাপাজার্লি করে গেছে এবং মানে যথেচ্ছভাবে করে গেছে, আইনের কোনো অনুশাসন মানেনি। ওদের একটা ধারণা ছিল যে হয়তো এরকম মামলাগুলো হলে কোর্ট তো দীর্ঘ ডিলেটরি প্রসেস, আমরা এখান থেকে বেরিয়ে যাবো। কিন্তু ভগবানের মার জাস্টিস অভিজিৎ অভিজিৎ গাঙ্গুলি খুব ভালো অবজারভেশন করেছেন এবং দ্রুত নিষ্পত্তি করার চেষ্টা করেছেন, যার ফলে ধরা পড়ে গেছেন। আমি এটা বলতে পারি, যদি অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির জায়গায় অন্য কোনো জজ সাহেব থাকতো তাহলে কিন্তু ধরা পড়তো না, এবং যে দু নম্বরই অবাধে চলছিল আরও অবাধে চলতো এবং বেশি করে চলতো। এখনও যদি এতগুলো দু নম্বরই হয়ে গেছে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট, আবার হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সরকারের কোনো হেলদোল আছে দেখেছেন? কোনো হেলদোল নেই।
না।
প্রথম কি আছে, প্রথম কাজ হলো আমি যেগুলো ফেয়ারে হয়েছে সেইগুলো আমি অ্যাপয়েন্টমেন্ট দেবো, যেগুলো দু নম্বর হয়েছে তাদের তাড়াবো, এই তো। কিন্তু এক নম্বরই আর দু নম্বরই বাঁচতেই পারছি না।
কিন্তু আজ দেখুন দু নম্বরই কারণের জন্য বা দুর্নীতির কারণের জন্য আজ কিন্তু যোগ্য শিক্ষকরাও কিন্তু আজকে ওই পথে পথে বসে আছে, তারা কিন্তু সাফার করছে।
অবশ্যই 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 এত অবশ্যই ছাব্বিশ হাজার, এটা এটা কখনো কেউ বলতে পারবে না ছাব্বিশ হাজার সব দু নম্বরই।
তারা আজকে দিনের পর দিন শীতের শীতের রাতে অবস্থান বিক্ষোভ করছে।
অবশ্যই মেরিটোরিয়াস স্টুডেন্ট আছে, অনেক ভালো ছাত্র আছে, তাদের শিক্ষকতা করা উচিত এবং তারা শিক্ষকতা জগতে এলে পড়াশোনা অনেক ডেভেলপ হবে, উন্নত হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। সবাই আমি একটা যদি আমরা যখন কেন স্কুল খুঁজতে চাই, বাবা ছেলেমেয়েরা না অমুক স্কুলটা ভালো, কেন অমুক স্কুলে ভালো পড়ায়, তো নর্মালি ভালো শিক্ষকের তো ডিম্যান্ড সবসময় আছে। সেই যোগ্য শিক্ষকরা চাকরি পেল না, যে এমন শুধু তাই না, এবারে একটা নজর নজির ব্যাপার, নজিরবিহীন কাহিনী হলো যে মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক পাস করেছে সে হাই স্কুলে পড়াচ্ছে, সে কি পড়াবে, টাকা দিয়ে সে ঢুকে গেছে। তাহলে পরীক্ষাটা কি হয়েছে আমার মাথায় ঢুকছে না, এটা কীভাবে রিক্রুটমেন্ট করেছে আমার একদম মাথায় আসছে না। পার্থবাবু টাকা নিয়েছেন, চাকরি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, পার্থবাবুর সঙ্গে পুরো মন্ত্রিসভা দিয়েছেন। এবং আরেকটা ব্যাপার হলো, মন্ত্রিসভার কোনো মন্ত্রীর দুর্নীতি হলে যৌথ দায়বদ্ধতা, এখানে কাউকে দেখি না। মমতা ব্যানার্জি তুমি দু নম্বরই করছো, তুমি জেল খাটো, আমার দেখার দরকার নেই। মমতা ব্যানার্জি একজন করে জেল খাটে, আবার কিছুদিন পরে তাকে আবার দলে টেনে নেয়। এরকমভাবে মন্ত্রিসভা তো অর্ধেক জেলে আছে। তুমি দেখো না, পার্থ, মানিক, টানিক, শিক্ষা, খাদ্য, তোমার যতগুলো আছে সব জেলে যাচ্ছে, আবার মাঝে মাঝে মমতার পায়ে ধরে চলে আসে। কি সার্কাস চলছে বাংলাদেশে।
তাহলে কি দুর্নীতি কি পশ্চিমবঙ্গে রন্ধে রন্ধে?
বাংলাদেশে বাংলাদেশে যে হিন্দু সরকার, বাংলাদেশে হিন্দু সরকারের থেকে খারাপ সরকার হচ্ছে আমাদের মমতা ব্যানার্জির সরকার। এটাও গোলে মেলে সরকার। এরা গণতন্ত্রের ভিতরে কি যে অগণ কি যে অগণতান্ত্রিক কাজ করে যাচ্ছে, এ ভাষাতীত। বলুন, আপনি কি বলছেন?
আর দুর্নীতি কি তাহলে রন্ধে রন্ধে আছে পশ্চিমবঙ্গে?
রন্ধ্রারন্ধ্রে কি সমস্ত জায়গায় রন্ধ্রারন্ধ্রে। মমতা মাননীয় মমতা ব্যানার্জি যে মুখ্যমন্ত্রী যে দায়িত্বশীল কথাবার্তা কথাবার্তা দেখেছেন, উনি কখন অঙ্গভঙ্গি করছেন, কখন গালি দিচ্ছেন, কখন নাটক করছেন, কখন কি বলছেন। প্রথমত হলো আমি সংবিধান শপথ নিয়ে গেছি, সংবিধান মোতাবেক কাজ করব, তার জন্য যা যা উন্নয়ন ডেভেলপমেন্ট তাই করব, তার জন্য নাটক করার জন্য কিচ্ছু দরকার নেই। আমার যদি আজকের পরীক্ষাটা ফেয়ার হয়ে হতো তাহলে এত ঝুট ঝামেলা হতো না, কোর্ট ধরতো না। দু নম্বরই দেখুন, সিপিএমের জামানা হয়নি এমন নয়, সিপিএমের জামানা হয়েছে। সিপিএমের জামানায় যেটা হয়েছে, আমার নিজস্ব অ্যাসেসমেন্ট, সেটা হলো ওরা ফেয়ার হয়ে রিক্রুটমেন্ট করেছে ভালো ছেলেগুলোকে। নেওয়ার পরে ওরা যে ওই সেন্সাস আছে এরকমভাবে ওদের একটা গ্রেস মার্ক দিয়ে এদের এইভাবে আস্তে আস্তে পাস করেছে। তার মানে কি, যতগুলো ভালো স্টুডেন্ট ওদের নিয়ে নিল, নেওয়ার পর ওদের পার্টির ছেলেগুলো যারা হোল টাইমার তাদের ভিতরে ওরা ওই এইরকমভাবে একটা তার একটা ক্রাইটেরিয়া ছিল, সেই ক্রাইটেরিয়ার মধ্যে দিয়ে ওদের নিয়ে নিয়েছে। তার মানে কি, সিপিএমের জামানায় কোনো ঝুট ঝামেলা হয়নি, কেউ উচ্চক্ষ করেনি, কারণ ভালো ছেলেরা সবাই চান্স পেয়ে গেছে। আমার নিজের কথা বলছি, আমাদের পাড়ায় যে কটা প্রাইমারি স্কুলে চাকরি করেছে, অজয় ঘোষ, সুকুমার নস্কর নাম বলছি, এরা ছিল সব ফাইভ ডিভিশন। এরা কিন্তু সব সিপিএম পার্টি করতো না, কেউ সিপিএম পার্টি করতো না, এরা সব কেউ তৃণমূল করতো, কেউ কংগ্রেস করতো, কিন্তু এদের সব নিয়ে নিয়েছে। নিল এই জন্যে এরা ভালো স্টুডেন্ট। আবার এর পাশাপাশি মাধ্যমিকে পাঁচবার ফেল করেছে, সিপিএম পার্টি করতো, তাকে নিয়েছে, ও একটা সেন্সার সার্টিফিকেট দিয়ে। তার মানে কি, যতগুলো ভালো স্টুডেন্ট তাদেরকেও নিয়ে নিয়েছে। আজকে যদি এই জায়গায় তৃণমূলের জামানা, এরা যদি ভালো স্টুডেন্টগুলোকে সেখানে নিয়ে যেত তাহলে কোনো অসুবিধা হতো না। ভালো ছেলেরা তো পাবেই, এটা এটাই স্বাভাবিক। কিন্তু সেটাকে তুমি নষ্ট করে তুমি খারাপ দিয়ে পার উঠে দিচ্ছ। সমাজে মমতা সবচেয়ে নেগেটিভদের বার্তা দিচ্ছে, খারাপ ছাত্রদের নিয়ে নাচানাচি করছে। কারণ এরা কি পাপ করলো? যারা পড়াশোনা করলো, যারা পরীক্ষায় পাস করলো, তারা এখানে বঞ্চিত হবে, এটা স্বাভাবিক, প্রত্যাশিত। এই প্রশ্নের উত্তর কে দেবে? একমাত্র মাননীয় বা দায়বদ্ধতা দিতে। আজকের ক্ষমতা আছে বলে উনি করে যাচ্ছেন, কিন্তু ভগবান সইবে না, এ একে প্রতিশোধ নেবে এবং একে উত্তর দিতেই হবে।